আসসালামু আলাইকুম। অন্য ধর্মে যারা আছো তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা কুড়িগ্রাম সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার গণিত বহুনির্বাচনী প্রশ্ন সমাধান করব ইনশাআল্লাহ। তো চলো দেরি না করে শুরু করা যাক। এক নম্বর প্রশ্নে এখানে দেওয়া ছিল যে 1 থেকে 13 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? আমরা জানি মৌলিক সংখ্যা হলো এক অপেক্ষা বড় যেসব সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তো যেমন 2 একটি মৌলিক সংখ্যা, 3 একটি মৌলিক সংখ্যা, 5, 7, এরপরে 11 এবং 13। তো আমাদের এখানে বলা হয়েছে 1 থেকে 13 পর্যন্ত। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে 1 থেকে 10-এর মধ্যে হলো 4টা, এরপরে 11 আর 13, তাহলে 4 আর 2 কত? 6। 1 থেকে 13 পর্যন্ত মোট 6টি মৌলিক সংখ্যা রয়েছে, তাহলে উত্তর হবে গ 6। এরপর 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে বলা হয় অঙ্কপাতন, তাহলে সঠিক উত্তর হবে ঘ অঙ্কপাতন। এরপরে 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে 6407 চারটি অঙ্ক হলে প্রত্যেকটি অঙ্ক একবার ব্যবহার করে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা 7640। তো আমরা যদি বৃহত্তম সংখ্যা গঠন করি তাহলে সবচেয়ে বড় অঙ্ক হলো এখানে 7, এরপরে হলো 6, তারপর হলো 4, আর সবশেষ হলো 0। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে বৃহত্তম সংখ্যাটি হবে 7640, অর্থাৎ প্রথম তথ্যটি সঠিক। এরপর দ্বিতীয় যে তথ্যটি দেওয়া আছে, প্রত্যেকটি অঙ্ক একবার ব্যবহার করে গঠিত 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 3 দ্বারা বিভাজ্য। আমরা যদি এখান থেকে ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে চাই তাহলে আমাদের ছোট থেকে বড় লিখতে হবে। তো সবচেয়ে ছোট হলো 0, কিন্তু আমরা জানি 0 দ্বারা কোনো সংখ্যা শুরু হয় না, তাহলে এই শূন্যের চেয়ে বড় কত? 4। তাহলে আমাদের শুরু করতে হবে 4 দ্বারা, 4, তারপরে হবে 0, তারপরে কত হবে 6, আর সবশেষ হবে 7। তো এই যে এই চারটা অঙ্ক দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যা হলো 4067। তো বলছে এই ক্ষুদ্রতম সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। তো বিভাজ্যতার সূত্র থেকে আমরা জানি যে 3-এর বিভাজ্যতার সূত্র হলো এই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে মূল সংখ্যাটিও 3 দ্বারা বিভাজ্য হবে।
তো অঙ্কগুলো যদি আমরা যোগ করি, 4 যোগ 0 যোগ 6 যোগ 7, তো যোগ করলে এখানে আমরা পাবো 4 আর 6 হলো 10, 10 আর 7 হলো 17। 17 কি 3 দ্বারা বিভাজ্য? না, 17কে 3 দ্বারা ভাগ করা যায় না। 3 6 18 হয়, 3 5 15 হয়। যেহেতু এই অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য নয়, তাহলে এই মূল সংখ্যাটিও 3 দ্বারা বিভাজ্য হবে না। তো এখানে বলা হয়েছে 3 দ্বারা বিভাজ্য, তাহলে এই তথ্যটি সঠিক নয়, অর্থাৎ 2 নম্বর তথ্যটি ভুল। এরপরে 3 নম্বরে বলা হয়েছে অঙ্কগুলোর মধ্যে 3টি সার্থক অঙ্ক। তো এখানে যে অঙ্কগুলো দেওয়া আছে, আমরা জানি অঙ্ক হলো মোট 10টি, 0 থেকে 9 পর্যন্ত, আর সার্থক অঙ্ক হলো 9টি, 1 থেকে 9 পর্যন্ত। শূন্যকে সার্থক অঙ্ক ধরা হয় না। তো এখানে আমাদের এই শূন্য বাদে যদি আমরা দেখি, এখানে সার্থক অঙ্ক রয়েছে 1 2 3, তিনটা সার্থক অঙ্ক রয়েছে, 7 6 আর হলো 4, এই তিনটা সার্থক অঙ্ক, আর শূন্য সার্থক অঙ্ক নয়। তাহলে 3 নম্বর তথ্যটি সঠিক। তাহলে সঠিক উত্তর হবে 1 ও 3। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে 4 নম্বর প্রশ্নে যদি আমরা যাই, 6435 সংখ্যাটি, এটা একটা বহুপদী প্রশ্ন, বলছে 3 দ্বারা বিভাজ্য, 5 দ্বারা বিভাজ্য, 9 দ্বারা বিভাজ্য। তো এই প্রশ্নটা সেম, এই প্রশ্নটা কুড়িগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয় অর্থাৎ বয়েজ স্কুলের পরীক্ষাতেও আসছিল। তো সেটা আমরা গত ক্লাসে সমাধান করেছিলাম। তো 3 দ্বারা বিভাজ্যতার সূত্র আমরা কি জানি? তো এখানে সংখ্যাটি দেওয়া 6435। তো 3 দ্বারা বিভাজ্যতার সূত্র হলো এই অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হইতে হবে। 6 আর 4 হলো 10, 10 আর 3 13, 13 আর 5 হলো 18। তো 18কে 3 দ্বারা ভাগ করা যায়, 3 6 18। তার মানে এই মূল সংখ্যাটিও 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে প্রথম তথ্যটি সঠিক। এরপরে বলছে 5 দ্বারা বিভাজ্য। 5-এর বিভাজ্যতার সূত্র আমরা জানি, কোনো সংখ্যার শেষে অর্থাৎ একক স্থানীয় অঙ্ক যদি 0 অথবা 5 হয় তাহলে নিঃসন্দেহে সেই সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য হয়। তো এই সংখ্যাটির যেহেতু একক স্থানীয় অঙ্ক 5, তাহলে অবশ্যই এটা 5 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 2 নম্বর তথ্যটি সঠিক। এরপরে 3 নম্বর বলা হয়েছে 9 দ্বারা বিভাজ্য। তো 3-এর এবং 9-এর বিভাজ্যতার সূত্র একই, যে সমষ্টি, এই অঙ্কগুলোর সমষ্টি যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটিও 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 9 দুগুণে 18, যেহেতু যোগফল 9 দ্বারা বিভাজ্য তাহলে মূল সংখ্যাটিও 9 দ্বারা বিভাজ্য হবে।
তাহলে 3 নম্বর তথ্যটিও সঠিক, অর্থাৎ সঠিক উত্তর হবে 1, 2, 3। এরপর 5 নম্বর প্রশ্নে যদি যাই, দুটি সংখ্যার গুণফল 150 এবং এদের গসাগু 5, সংখ্যা দুটির লসাগু কত? তো লসাগু বের করার সূত্র আমরা জানি যে দুইটি সংখ্যার গুণফল ভাগ সংখ্যাদ্বয়ের গসাগু। তাহলে দুইটি সংখ্যার গুণফল এখানে দেওয়া আছে 150 ভাগ সংখ্যাদ্বয়ের গসাগু দেওয়া আছে কত? গসাগু দেওয়া আছে 5। তাহলে দুইটি সংখ্যার গুণফলকে সংখ্যাদ্বয়ের গসাগু দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা লসাগু পাবো। তো 150কে যদি 5 দ্বারা ভাগ করি তাহলে 5 অক্ষে 5, 3 5 15 আর একটা 0, অর্থাৎ 30। সংখ্যাদ্বয়ের লসাগু হবে 30। যদি লসাগু দিয়ে গসাগু চায় তাহলে আমরা সেমভাবে সংখ্যা দুটির গুণফলকে লসাগু দ্বারা তখন ভাগ করব, তাহলে গসাগু পেয়ে যাব। তো এটার সঠিক উত্তর হবে ক, অর্থাৎ 30। এরপরে 6 নম্বর প্রশ্নে বলা হয়েছে লামির বয়স 6 বছর এবং তার বোনের বয়স 6 মাস, তাদের বয়সের অনুপাত কত? তো একটা দেওয়া আছে বছরে আর একটা দেওয়া আছে মাসে। তাহলে বছরটাকে আমরা যদি মাস করে নেই তো এক বছর সমান 12 মাস, তাহলে 6 বছর 6 12 কত হয়? 72। তাহলে লামির বয়স হলো 72 মাস আর তার বোনের বয়স হলো 6 মাস। তাহলে এখন 72 বাই 6 অর্থাৎ 72 ভাগ 6, তো 6 অক্ষে 6, 6 12 হলো 72। তাহলে এখানে আমরা পাচ্ছি 12 বাই 1, আর এটাকে যদি আমরা অনুপাত করি তাহলে 12 অনুপাত 1। অনুপাত মানে ভগ্নাংশ, অর্থাৎ বাই দিয়ে লেখা যায়। তাহলে লামির এবং তার বোনের বয়সের অনুপাত হবে 12:1। এরপরে 7 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে ক্রমিক সমানুপাতের তিনটি রাশি এক জাতীয় নয়। তো এই তথ্যটি সঠিক নয়। আমরা জানি ক্রমিক সমানুপাতিকের ক্ষেত্রে তিনটি রাশি সমজাতীয় হতে হয়। তো এখানে বলা হয়েছে যে এক জাতীয় নয়, তাহলে এটা ভুল, এক জাতীয় হতে হবে। যদি ক্রমিক সমানুপাতিক হয় সেক্ষেত্রে এক জাতীয় হতে হবে। এরপরে বলা হয়েছে 2:5 হলো লঘু অনুপাত। লঘু অনুপাত কি? যে পূর্ব রাশিটা ছোট হবে আর উত্তর রাশি বড় হবে, এটা হলো লঘু অনুপাত। তো পূর্ব রাশি কোনটা? এই যে প্রথমটাকে পূর্ব রাশি বলা হয়, এখানে দেওয়া আছে 2:5, এখানে 2:5, তাহলে 2 হলো পূর্ব রাশি আর 5 হলো কি উত্তর রাশি। তো পূর্ব রাশি ছোট উত্তর রাশি বড়, তাহলে এটা লঘু অনুপাত। তাহলে এই তথ্যটি সঠিক। এরপরে বলা হয়েছে 5:5 একক অনুপাত। তো এই তথ্যটিও সঠিক, কারণ একক অনুপাতের ক্ষেত্রে পূর্ব রাশি এবং উত্তর রাশি কি হবে? সমান হবে। তো এখানে দেওয়া আছে 5:5 একক অনুপাত, এই যে পূর্ব রাশি 5 আবার উত্তর রাশিও 5, তাহলে এটা একক অনুপাত। 3 নম্বর তথ্যটিও সঠিক, তাহলে সঠিক উত্তর হবে 2 আর 3, 1 নম্বর তথ্যটি ভুল। পরবর্তী প্রশ্নে এখানে দুটি রাশির যোগফল 240, এদের অনুপাত 1:3। তো এই উদ্দীপক থেকে 8 ও 9 নং প্রশ্ন সমাধান করতে বলা হয়েছে। 8 নম্বর প্রশ্নটি ছিল প্রথম রাশিটি কত? তো এখানে দুইটি রাশির অনুপাত দেওয়া আছে 1:3। তো আমরা একটাকে ধরে নিব ক আর একটাকে ধরে নিব 3 ক। এখন এই দুইটা সংখ্যার যোগফল হলো কত? 240। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 3 ক আর ক হলো 4 ক সমান 240। তাহলে ক সমান 240, আর এই 4টা কর সাথে গুণ আছে, এদিকে আসলে ভাগ হবে। তো 4 দ্বারা ভাগ করলে 4 6 24 আর একটা 0 অর্থাৎ 60। তাহলে কর মান আমরা পাচ্ছি 60। ক মানে কি? প্রথম সংখ্যাটা। আর দ্বিতীয় সংখ্যাটা তাহলে কত হবে? এই যে 3 ক, 3 গুণন কর মান হলো 60, তাহলে গুণ করলে হবে 180। প্রথম সংখ্যাটা হলো 60, দ্বিতীয় হলো 180। এখানে বলছে প্রথম রাশিটি কত, তাহলে উত্তর হবে 60। এরপরে বলছে প্রথম রাশি দ্বিতীয় রাশিটার শতকরা কত। তো এখানে অনুপাত দেওয়া আছে 1:3, তো আমরা এটাকে লিখতে পারি 1/3, অর্থাৎ প্রথম সংখ্যা আর দ্বিতীয় সংখ্যার অনুপাত করলে 1/3 আসে। তো এই যে প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যার বা প্রথম রাশি দ্বিতীয় রাশির বলছে শতকরা কত, তাহলে এটার সাথে আমরা গুণ দিব 100, তখন হয়ে যাবে পার্সেন্ট। তো 100কে 3 দ্বারা যদি ভাগ করি, 3 তিরিকে 9 বিয়োগ করলে 1, তারপরে 0, 3 তিরিকে 9 বিয়োগ করলে থাকে 1। তো এটাকে প্রথমে ভাগফল লিখতে হয়, তাহলে 33 সমস্ত, এই যে ভাগশেষটা উপরে আর ভাজকটা হলো নিচে, 33 সমস্ত 1/3%। তাহলে এটার উত্তর হবে খ নাম্বার 33 সমস্ত 1/3%। এরপরে 10 নম্বর প্রশ্নে দেওয়া আছে 4:6 সমান ফাঁকা ঘর অনুপাত এখানে 36, ফাঁকা ঘরে কত বসবে? তো আমরা দেখতে পাচ্ছি যে দ্বিতীয় সংখ্যাটা 6 থেকে 36 হয়ে গেল, তো 6-এর সাথে কত গুণ করলে 36 হয়? 6-এর সাথে 6 গুণ করলে 6 6 36। তো অনুপাতের এই পূর্ব রাশি আর উত্তর রাশি দুইটা রাশির মধ্যে যে কোনো একটাকে গুণ করা যায় না, গুণ করলে দুইটাকেই গুণ করতে হবে। যেহেতু দ্বিতীয় রাশি অর্থাৎ উত্তর রাশিকে 6 দ্বারা গুণ করা হয়েছে, তার মানে পূর্ব রাশিকেও আমাদের 6 দ্বারা গুণ করতে হবে। তো 4 6 কত হয়? 24। তাহলে এই যে ফাঁকা ঘরে সংখ্যাটি বসবে হলো 24। 4কে 6 দ্বারা গুণ করলে 4 6 24, আর 6কে 6 দ্বারা গুণ করলে 6 6 36। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর হবে 24। এরপরে 11 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে সরল অনুপাতের পূর্ব রাশি ও উত্তর রাশি সমান তাকে বলে। তো আমরা জানি পূর্ব রাশি আর উত্তর রাশি সমান হলে সেটাকে বলে একক অনুপাত। তাহলে এটার উত্তর হবে একক অনুপাত। এরপরে বলা হয়েছে -8-এর পরবর্তী সংখ্যা কত? তো এরকম একটা প্রশ্ন আমরা গত ক্লাসে সমাধান করেছিলাম, যেটা বয়েজ স্কুলে এসেছিল। তো সংখ্যা রেখা যদি আমরা দেখি, যে এটা হলো -8, এটা হলো -9, এরপরে -7, -6, এরকম। তো যদি কোনো একটা সংখ্যার পরবর্তী সংখ্যা চায় তাহলে সংখ্যা রেখার ডান দিকে আমাদের এক ঘর যেতে হবে। পরবর্তী বললে ডান দিকে, পূর্ববর্তী বললে বাম দিকে যেতে হবে। তো যেহেতু এখানে বলা হয়েছে -8-এর পরবর্তী, তাহলে আমরা কোথায় যাব? ডান দিকে। -8 থেকে ডান দিকে এক ঘর গেলে আমরা যে সংখ্যাটি পাচ্ছি সেটা হলো -7। তাহলে -8-এর পরবর্তী সংখ্যা হবে -7। আর যদি বলতো -8-এর পূর্ববর্তী সংখ্যা কত, তাহলে উত্তর হইতো -9। তো আশা করি বুঝছো। এরপরে 13 নম্বর প্রশ্নে বলা হয়েছে -5 ও 5-এর মধ্যবর্তী পূর্ণ সংখ্যা কয়টি? তো আমরা যদি একটু লক্ষ্য করি, -5, এখানে হলো -4, -3, -2, -1, এরপরে 0, 1, 2, 3, 4, 5। এই যে -5 আর হলো +5, এই দুইটার মধ্যবর্তী অর্থাৎ মাঝখানে কতটি পূর্ণ সংখ্যা আছে সেটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা যদি এখন একটু গণনা করি, 1 2 3 4 5 6 7 8 9, তাহলে এই দুইটা সংখ্যার মাঝখানে আরও 9টা পূর্ণ সংখ্যা আছে। -4, -3, -2, -1, 0, 1 2 3 4। -5 আর 5-এর মধ্যবর্তী অর্থাৎ মাঝখানে আরও পূর্ণ সংখ্যা রয়েছে 9টি। তাহলে সঠিক উত্তর হবে গ 9। এরপরে বলা হয়েছে নিচের কোনটি সঠিক? 0 গ্রেটার দেন -1, অর্থাৎ 0 -1-এর চেয়ে বড়।
তো আমরা জানি যার দিকে হা করে থাকে সেই সংখ্যাটি বড় হয়। তো এদিকে জিরোর দিকে হা করে আছে আর এদিকে আছে -1। তো জিরোর দিকে যেহেতু হা করে আছে তাহলে এখানে বোঝাচ্ছে জিরো বড়, অর্থাৎ শূন্য বড় -1-এর থেকে। তো আমরা জানি যে সংখ্যা রেখার শূন্যর ডান দিকে হলো ধনাত্মক সংখ্যা আর বাম দিকে হলো কি ঋণাত্মক সংখ্যা। শূন্যর চেয়ে ছোট সংখ্যাগুলোকে মাইনাস চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। তো যেহেতু শূন্যের বামে হলো -1 আর বামে কি হয় ছোট সংখ্যা, আর ডান দিকে গেলে কি হয় বড় সংখ্যা। তো শূন্যর বামে যেহেতু -1 তাহলে -1 কি ছোট, শূন্য বড়। অর্থাৎ যে কোনো ঋণাত্মক সংখ্যা শূন্য অপেক্ষা ছোট। -1 তারপর -2 -3, এই মাইনাস যত সংখ্যায় হোক না কেন সেটা শূন্য অপেক্ষা ছোট। মাইনাসের ক্ষেত্রে যত বড় হবে তার মান তত ছোট হবে। যেমন -100 আর শূন্য কোনটা বড়? শূন্য বড়। -100 ছোট, শূন্য হলো বড়। তাহলে মাইনাস থাকলে সেই সংখ্যাটা যত বড় হবে তার মান তত কমতে থাকবে। তো এখানে সঠিক উত্তর হবে ক, শূন্য -1-এর থেকে বড়। 15 নম্বর প্রশ্নে এখানে বলা হয়েছে -1 এরপর প্লাস -1 এটা সমান কত? তো এখানে -1 এরপরে এখানে প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, তারপর হলো 1। এখন -1 আর -1 কি হয় -2, তাহলে এটার অ্যান্সার হবে -2। এখানে 16 ও 17 নং প্রশ্নের জন্য একটা উদ্দীপক দেওয়া ছিল -7 + 4 -6। 16 নম্বর প্রশ্ন বলা হয়েছে সংখ্যাসমূহের যোগাত্মক বিপরীত সংখ্যাগুলো কি? যোগাত্মক বিপরীত বললে চিহ্ন পরিবর্তন করতে হবে। তাহলে এখানে -7 আছে, তার যোগাত্মক বিপরীত সংখ্যা হলো +7। এরপরে +4 আছে, তাহলে তার যোগাত্মক বিপরীত সংখ্যা হবে -4। এরপর -6 আছে, এটার যোগাত্মক বিপরীত সংখ্যা হবে +6। তাহলে এখানে আমরা যোগাত্মক বিপরীত সংখ্যাগুলো পাচ্ছি 7, -4 আর 6। প্লাস চিহ্ন যেহেতু সামনে দেওয়া হয় না, এই জন্য আমরা এগুলো লিখতে পারি 7, -4 আর হলো 6। তাহলে -7, +4 আর -6-এর যোগাত্মক বিপরীত সংখ্যা +7, -4, +6, চিহ্নগুলো শুধু পরিবর্তন হবে। তাহলে আমরা কি শিখলাম? যোগাত্মক বিপরীত সংখ্যা বললে চিহ্ন পরিবর্তন করতে হয়, আর যদি গুণাত্মক বিপরীত সংখ্যা বলে তাহলে সেক্ষেত্রে সংখ্যাটি উল্টে যায়। যেমন 7-এর গুণাত্মক বিপরীত সংখ্যা হলো 1/7, এই যে 7-এর নিচে কিছু নাই মানে কি আছে? 1 আছে। তাহলে গুণাত্মক যখন বলবে এটা উল্টে যাবে, এই 1টা উপরে যাবে, 7টা নিচে আসবে। গুণাত্মক বললে উল্টে যাবে আর যোগাত্মক বললে চিহ্নগুলো পরিবর্তন হবে। এরপর বলা হয়েছে 17 নম্বর প্রশ্ন, সংখ্যাগুলোর যোগফল কত? তাহলে আমাদের এই তিনটে সংখ্যা যোগ করতে হবে, -7 +4 আর হলো -6। তো যোগ করলে আমরা পাবো -7 আর -6 হলো -13, তার সাথে হলো +4, তাহলে আমরা পাচ্ছি -9। তাহলে এই তিনটে সংখ্যার যোগফল হবে -9। তাহলে সঠিক উত্তর হলো খ। তো এরপরে 18 নম্বর প্রশ্নে বলা হয়েছে এ ও বি এর বিয়োগফলের 2/3। তো 2/3 কাকে বলে? এই যে 2/3, এটা হলো 3 ভাগের 2 ভাগকে বলা হয় 2/3। তো এখানে বলা হয়েছে এ ও বি এর বিয়োগফল, তাহলে এ ও বি এর বিয়োগফল হলো এ মাইনাস বি আর তার 2/3, তাহলে আমরা লিখতে পারি 2/3 ইন্টু এ মাইনাস বি, এর মানে গুণ বোঝায়, তাহলে এখানে ইন্টু অবস্থায় আছে। তাহলে সঠিক উত্তর হবে ক, 2/3 ইন্টু এ মাইনাস বি। 19 নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি কলমের দাম এক্স টাকা হলে 10 টাকায় কয়টি কলম পাওয়া যাবে? তাহলে এখানে এক্স টাকায় পাওয়া যায় একটি কলম, তাহলে সুতরাং 1 টাকায় পাওয়া যায় তাহলে কত হবে 1/x এতটি, আর 10 টাকায় পাওয়া যায় তাহলে 10/x টি কলম। তাহলে এটা খুব সহজ, আমরা ঐকিক নিয়মে করতে পারি যে এক্স টাকায় পাওয়া যায় একটি কলম, 1 টাকায় পাওয়া যায় 1/x, আর 10 টাকায় পাওয়া যায় তাহলে 10 গুণ হবে, 1-এর সাথে গুণ করলে 10 হবে, 10/x অর্থাৎ 10/x টি কলম। তো সঠিক উত্তর হবে ঘ, 10/x। এরপরে 20 নম্বর প্রশ্নে বলা হয়েছে 7xy রাশিটিতে এর সহগ কত? তো এখানে কোনো চলক উল্লেখ করা হয়নি। তো সহগ হলো দুই ধরনের, একটা হলো আক্ষরিক সহগ আর একটা হলো সাংখ্যিক সহগ। চলকের সাথে যে সংখ্যাটা থাকে তাকে বলা হয় সাংখ্যিক সহগ, আর যে অক্ষর প্রতীক থাকে সেটাকে বলা হয় আক্ষরিক সহগ। তো এখানে যেহেতু নির্দিষ্ট করে নাই, শুধু বলছে রাশিটিতে এর সহগ কত, তাহলে এখানে সাংখ্যিক সহগ হলো 7, অর্থাৎ এক্স ওয়াই এর সহগ হলো 7। যদি বলতো যে এই 7xy রাশিটিতে এক্স এর সহগ কত, তাহলে এক্স এর সাথে এখানে আমরা পাচ্ছি 7 আর হলো ওয়াই, তাহলে এক্স এর সহগ হইতো 7y। আর যদি বলতো ওয়াই এর সহগ কত, তাহলে ওয়াই এর সাথে কি আছে 7x, তাহলে সেক্ষেত্রে ওয়াই এর সহগ হইতো 7x।
তো এখানে এক্স নাকি ওয়াই এর সহগ সেটা বলা হয় নাই, তো এই জন্য আমরা এখানে এটা ধরতে পারি যে এই রাশিটিতে সাংখ্যিক সহগ হলো 7। তো অ্যান্সার হবে খ 7। এরপরে ওই 21 নম্বর প্রশ্নে বলা হয়েছে a to the power 8 into a to the power -5 সমান কত? A to the power 8 into a to the power -5। তো আমরা জানি এই যে বেজ অর্থাৎ নিচে যেটা থাকে এই ভিত্তি যদি একই হয়, গুণ অবস্থায় থাকলে পাওয়ার যোগ হয়। তাহলে এই দুইটা ভিত্তি থেকে আমরা কি করব, একটা ভিত্তি নিব, আর এই পাওয়ারের সাথে এই পাওয়ার কি করব, যোগ করব। তাহলে 8-এর সাথে যোগ হবে -5, তাহলে 8 প্লাস -5, তাহলে a to the power 8, এখানে প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, তারপরে এখানে থাকতেছে 5, তাহলে এ টু the পাওয়ার 8 থেকে 5 গেলে কত হয় 3, তাহলে এ কিউব। তাহলে এই রাশিটার মান হবে এ কিউব, অর্থাৎ অ্যান্সার হবে খ এ কিউব। এরপরে 22 নম্বর প্রশ্নে বলা হয়েছে a equal 1 b equal -1 হলে এ মাইনাস বি সমান কত? তো এ মাইনাস বি এর মান হলো 1, এরপরে মাইনাস বির মান হলো -1, তাহলে ইকুয়াল হলো 1, এরপরে এই যে মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয় প্লাস, তার সাথে থাকতেছে 1, তাহলে 1 প্লাস 1 is equal to কি হয় 2, তাহলে এটার অ্যান্সার হবে 2, অর্থাৎ ক। এরপরে 23 নম্বর প্রশ্নে বলা হয়েছে 2x cube রাশিটিতে 3 হচ্ছে এর ঘাত। তো এই যে এখানে এক্স এর পাওয়ার, তাহলে 2x cube, তাহলে এক্স এর পাওয়ার কত 3। তো এটাকে ঘাত বলে, শক্তি বলে, সূচক বলে অথবা পাওয়ার বলে। তাহলে প্রথম তথ্যটি সঠিক। এরপরে বলছে 2 হচ্ছে এর ভিত্তি, তো এটার ভিত্তি হলো নিচেরটাকে বলা হয় এই যে চলক, এই যে এক্স, এইটা হয়তো ভিত্তি, কিন্তু এখানে বলছে 2 হলো ভিত্তি। তো এই তথ্যটি সঠিক নয়। 2 হচ্ছে এর সহগ, তাহলে এই যে 2 সংখ্যাটা যেহেতু এর সাথে গুণ অবস্থায় আছে, এক্স কিউবের সাথে 2 গুণ অবস্থায় আছে, তাহলে এক্স কিউবের সহগ হলো 2। 3 নম্বর তথ্যটি সঠিক, তাহলে সঠিক উত্তর হবে 1 আর হলো 3। তো এরপরে 24 নম্বর প্রশ্নে বলা হয়েছে ইউক্লিড কোন দেশের নাগরিক? আমরা জানি ইউক্লিড হলো গ্রিক পণ্ডিত, তাকে জ্যামিতির জনক বলা হয়। 13 খণ্ডের এলিমেন্টস নামে গ্রন্থ রচনা করেছেন গ্রিক পণ্ডিত ইউক্লিড। কোন দেশের নাগরিক? গ্রিসের নাগরিক। এরপরে বলছে নিচের কোনটি ঘনবস্তু? ঘনবস্তু কাকে বলে? আমরা জানি যে বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আছে তাকে ঘনবস্তু বলা হয়। তাহলে এখানে আমরা যদি একটা ইট অঙ্কন করার চেষ্টা করি, তো এই যে ইটের এইটা হলো দৈর্ঘ্য, এটা হলো প্রস্থ, আর এটা হলো উচ্চতা। তাহলে ইটের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা রয়েছে, তাহলে এটা একটা কি হবে? ঘনবস্তু। এরপরে বলা হয়েছে যে 111 ডিগ্রি এর সম্পূরক কোণ কত? তো এরকম একটা সেম প্রশ্ন আমরা গত ক্লাসে সমাধান করেছি। বয়েজ স্কুলের পরীক্ষাতেও এরকম একটা প্রশ্ন এসেছিল। সম্পূরক কোণ কাকে বলে? দুইটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হলে কোণদ্বয় পরস্পর সম্পূরক কোণ, আর দুইটি কোণের যোগফল যদি 90 ডিগ্রি হয় তাহলে কোণদ্বয় পরস্পর পূরক কোণ। সম্পূরক কোণ বের করতে গেলে কোনো একটা কোণের যদি সম্পূরক কোণ বের করতে চাই তাহলে 180 থেকে মাইনাস করতে হবে। তাহলে 180 থেকে 111 যদি মাইনাস করি তাহলে মাইনাস করলে আমরা পাচ্ছি 69 ডিগ্রি। তাহলে সঠিক উত্তর হবে ক 69 ডিগ্রি। এরপরে বলছে কোনটির একটি প্রান্তবিন্দু আছে। তো আমরা জানি রেখার কোনো প্রান্তবিন্দু নেই, রেখাংশের দুইটি প্রান্তবিন্দু আর রশ্মির হলো একটি প্রান্তবিন্দু। তাহলে সঠিক উত্তর হবে রশ্মি, রশ্মির একটি প্রান্তবিন্দু আছে। কোনো সংখ্যাবাচক তথ্যকে কি বলে? তো সংখ্যাবাচক তথ্যকে আমরা জানি পরিসংখ্যান বলে। কোনো তথ্যকে যদি আমরা সংখ্যার মাধ্যমে প্রকাশ করতে পারি সেটাই হলো পরিসংখ্যান। তাহলে সঠিক উত্তর হবে পরিসংখ্যান। এরপরে 29 নম্বর প্রশ্নে বলা হয়েছে রহিম পরপর 3 দিন যথাক্রমে 3 ঘন্টা, 4 ঘন্টা আর 5 ঘন্টা করে পড়ে, সে প্রতিদিন গড়ে কত ঘন্টা পড়ে? তো গড়ে যেহেতু আমাদের বের করতে হবে, তো এই 3 দিনের সময়টাকে প্রথমে যোগ করতে হবে। প্রথম দিন হলো 3 ঘন্টা, তারপরে 4 ঘন্টা, তারপরে 5 ঘন্টা। তো যোগ করার পর এখানে আমাদের কি করতে হবে, 3 দ্বারা ভাগ করতে হবে, যেহেতু 3 দিনের এখানে সময়। আর আমরা গড়ের সূত্র জানি রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তো এখানে তিনটা রাশি আছে, 3 দ্বারা ভাগ করতে হবে। তো 3 আর 4 7, 7 আর 5 হলো 12, 12কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে পাবো 4। তাহলে সে প্রতিদিন গড়ে 4 ঘন্টা করে পড়ে। এরপরে সর্বশেষ 30 নম্বর যে প্রশ্ন, 4 5 7 12 এর মধ্যক কোনটি? তো মধ্যক করার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, উপাত্তগুলোকে সাজিয়ে নিতে হবে ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট। তো এখানে সাজানোই আছে ছোট থেকে বড়। তো সাজানোর পরে আমরা কি করব, এই দিক থেকে একটা, এই দিক থেকে একটা, এভাবে কাটবো। কাটার পরে মাঝখানে যদি একটা থাকে তাহলে সেটাই মধ্যক হবে, আর মাঝখানে যদি দুইটা থাকে তাহলে সেই দুইটা যোগ করে 2 দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ ওই সংখ্যাদ্বয়ের গড় বের করতে হবে। এখানে যেহেতু মাঝখানে দুইটা, তাহলে এই দুইটা যোগ করতে হবে, যোগ করে 2 দ্বারা ভাগ করতে হবে। 5 আর 7 12, 12কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে হয় 6। তাহলে এই সংখ্যাগুলোর মধ্যক হবে 6, অর্থাৎ সঠিক উত্তর হবে ঘ। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে আগামী ক্লাসে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।